প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে।
জেলা ম্যাজিস্ট্রেট অফিসের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ১. এই পদে আবেদনের জন্য প্রার্থীকে যে কোনো শাখায় স্নাতক পাশ করতে হবে। ২. কম্পিউটারে কাজ করার জ্ঞান থাকতে হবে, MS অফিসে কাজ জানতে হবে। ৩. যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। ৪. সরকারি অথবা বেসরকারি সংস্থায় কমপক্ষে ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ৪০ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন ১১,০০০ টাকা। নিয়োগ পদ্ধতি: এই পদে প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। মোট ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার: লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার ৫০, কম্পিউটার টেস্টের বরাদ্দ নাম্বার ৪০, পার্সোনালিটি টেস্টের বরাদ্দ নাম্বার ১০, মোট নাম্বার ১০০। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ১. আবেদনের জন্য বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। ২. তারপর সেটিকে যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর ছবি সাটিয়ে দিতে হবে। ৪. সবশেষে আবেদনপত্রটি নির্দিষ্ট ড্রপ বাক্সে জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে ৮/৭/২০২৪ তারিখ বিকাল ৫টার মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। আবেদনপত্র জমা করার ঠিকানা: নিচে দেওয়া ঠিকানায় ড্রপ বাক্সে আবেদনপত্রটি জমা করতে হবে। স্ক্রিনে শো করা এই ঠিকানায় আবেদনপত্রটি জমা করতে হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।